যেই পরিমাণ রোদ উঠছে আজকে, বাবারে বাবা, গরম অনেক। এই গরমে এই দুপুর দিকে একটু ভর্তা টর্তা আর কি অনেক মজা লাগে খাইতে। এখন আমি আজকে একটা ভর্তা বানাবো। দুপুর টাইমটাতে ভর্তা জাতীয় খাবারটা রোদের সময় আর কি অনেক উপকারী শরীরের জন্য বিশেষ করে। দেখি এখন কি ভর্তা বানানো যায়। তো প্রচন্ড গরম, মানে প্রচন্ড গরম, রোদ্রের তাপ অনেক। তো এখন চলে আসলাম গরমের ভিতরে। আসলে দুপুর টাইমে একটু টক জাতীয় খাবার শরীরের জন্য অনেক উপকারী, সেই জন্য কদবেল মাখা বানিয়ে খাবো। এই যে কদবেল, এখন এগুলা ভেঙে আমি সুন্দর করে ভর্তা করব। আমার চুল টুল আসলে তেল দেয়া প্রচন্ড মাথা ব্যথা ছিল রাতে, পরে তেল টেল দিয়ে ম্যাসাজ ট্যাসাজ করার পরে একটু ঘুমাইছি, এরপরে মাথা ব্যথা কমছে। মাখাবো, বিসমিল্লাহ। কেমন হইব, কি মনে হইতাছে?
পাকা হইব।
ভালো না নষ্ট?
কদবেল এমনই থাকে পাকলে।
ভালো। এগুলো নেওয়ার দরকার নিমো। ওয়াও, এটা বেশি বাইল্লা। এটা বেশি মজা।
কদবেলের ইংলিশ কি?
কইতে পারি না।
Wood apple.
Wood apple. এই যে কদবেলটা নিয়ে নিলাম ই করে। এখন এর সাথে দিব হচ্ছে গিয়া চিনি, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আমি সুন্দরভাবে কদবেলটা মাখাবো। আমাদের বাড়িতে বুঝছেন, আমাদের বাড়িতে একটা কদবেল গাছ ছিল, মানে এত মিষ্টি, এত বাইল্লা কদবেল আমার লাইফে আমি কোনো জায়গায় খাইনি। আমাকে বাড়ির গাছে যে ধরনের কদবেল হইতো, এক একটা কদবেলের সাইজ ছিল ঠিক এই সাইজ। যে একবার আমাকে বাড়ির গাছের কদবেল খাইছে, সে দ্বিতীয়বার আবার চাইছে যে আমার একটা কদবেল দিবেন কিনা, এত ভালো ছিল।
এইভাবে কদবেল মাখাইলে বুঝছেন, এটা একেবারে সিম্পল ভাবে মাখানো, চিনি লবণ মরিচের গুঁড়া দিয়ে, কিন্তু খেতে এটা খুবই সুস্বাদু। এইভাবে খাইয়ে দেখেন ভাল লাগবে। হয়ে গেল, এখন খেয়ে দেখব কেমন। দুপুরবেলা রোদের মধ্যে যদি থাকে আপনার মাথা ব্যথা, তাহলে এরকম টক যে খাবার সেরা। বিসমিল্লাহ। টক টক, হালকা মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, দারুণ, এক কথা দারুণ। কদবেল ভর্তা কার কার পছন্দ? নাও। কেমন হয়েছে?
মজা,
দারুণ। দুপুর টাইমে বারান্দায় বৈশা টক টক ঝাল ঝাল মিষ্টি কদবেল ভর্তা, আহ কি মজা, অনেক মজা। আমার ভর্তা খাওয়া দেখা জাগো মুখে পানি চলে আসতেছে, তারা দয়া করে বাজারে যাবেন, গিয়ে কদবেল কিনে এনে এভাবে করে মাখিয়ে খাবেন।
এই মধ্য দুপুরে সবসময় কদবেল, জাম্বুরা এই টাইপের খাবারগুলো, আমের ভর্তা,
টক জাতীয় খাবার যেগুলো
অনেক গরমের মধ্যে যারা ই করেন তাদের জন্য খুব ভালো খাবার। আর কদবেল তো কোনো তুলনাই নেই। আমরা তো আগে স্কুলে যখন পড়তাম একটা হাতে নিতাম কাঠি নিয়ে জিবলা জিবলা ছিলা যেত খাইতে খাইতে। আর ভাগ্য খারাপ থাকলে যে কাঁচা কদবেল পড়তো তাহলে কত যে ঝামেলা, কষ এটা সেটা। যাই হোক, অনেকদিন পরে লোক খাইলাম কদবেল, খুব মজা পাইলাম। আপনারা ট্রাই করে দেখতে পারেন।
দুপুর টাইমে রোদ্রের মধ্যে একটু 11টা 12টার দিকে এই টাইপের খাবারগুলা শরীরের জন্য অনেক ভালো।
আমাদের দেশি ফলগুলোতে আমাদের জন্য এগুলো খাইতে হবে সবার।
তো এখন আমরা কদবেল মাখা মজা করে বারান্দায় বসে বসে খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।